আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইজান, জমি বড় বিক্রি করতেছেন ভাই?
জি ভাই, এই জমিটা বিক্রি করার জন্য আমরা চাইতেছি। এই জমিটা মূলত পাগলা বাজারের সাথেই, একদম মেন রাস্তার সাথে জমিটা।
এটা কি রোড হবে না? এটা মেন রোড।
জি জি, এটা মেন রোড। এই সাইডে আপনার বাজার থেকে ইউজে থেকে আসা যায়, এই সাইডে জামগড়া থেকে আসা যায়, দুই সাইড থেকে আসা যায়।
এই দেখেন পাকা একদম জামগড়া থেকে আর কি। এটা জামগড়া রোড, এখানে বাদল প্রাইমারি স্কুল চলে গেছে আর কি সম্ভবত।
এটা হ্যাঁ হ্যাঁ এখান থেকে বাজার। জি জি, প্রাইমারি স্কুল।
আর এর পাশে কি আছে ভাই?
এখানে আপনার স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সবই এখানে আছে।
সবই আছে তাই তো?
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না আর কি। দোকান কয়টা আপনাদের এখানে?
জি ইনশাআল্লাহ। এখানে দোকান দুইটা দোকান আছে, দুইটা দোকান কমপ্লিট এবং ভাড়া চলতেছে, রানিং ভাড়া চলতেছে।
দুইটা দোকান কমপ্লিট আছে তাই তো? ও, ভিতরে কি আপনাদের?
ভিতরে খালি জায়গা আছে, সামনে বাড়ি করা হয় না এখনো, ঠিক আছে। এদিকে আসেন দেখাই।
খালি জায়গা,
হ্যাঁ, খালি জায়গা আছে।
এই দেখেন খালি জায়গা রয়েছে এখানে কিন্তু। এই এটা না, তার মানে এটা জমিটা কতটুকু ভাই?
জি জি জি, যেটা এখানে জমি সর্বমোট হলো আপনার তিন ডিসিম পঁয়ষট্টি পয়েন্ট, অর্থাৎ পঁয়ত্রিশ পয়েন্ট কম চার ডিসিম জায়গা।
তিন চার ডিসিম আর কি শতাংশ, অনেকে ডিসিম বলতে শতাংশ আর কি।
জি জি জি
মূলত জমিটা এইটা কতটুকু এই সাইডে?
জি জি জি। এটার লাস্ট সীমানা হলো গিয়ে আপনার এই যে ওই মেন রাস্তা থেকে দোকানটা দেখছেন না, ওই দোকান থেকে ধরে আপনার এই যে ওয়াল পর্যন্ত, এই ওয়ালটা আছে না, এই ওয়াল হলো সীমানা আর কি, এই পর্যন্ত হলো সীমানা।
জি জি জি, একদম মেন রাস্তা থেকে। জি, ওয়াল পর্যন্ত রয়েছে আর কি। তার মানে আশপাশে দেখেন যারা বাড়ি করতে চাচ্ছেন, এখানে পিছনে কিন্তু বিল্ডিং রয়েছে, এই সাইডে বিল্ডিং রয়েছে, এই সাইডে বাড়ি রয়েছে, পিছনে দেখেন বাড়ি, আর এই সাইডেও দেখতে পাচ্ছেন বাড়ি রয়েছে আর কি। তার মানে আশপাশে কিন্তু বাড়ি, তাই না? যারা বাড়ি করতে চাচ্ছেন
জি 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 জি। যারা বাড়ি করতে চাইতেছেন, জায়গা কিনতে চাইতেছেন, বাড়ি করার সাথে সাথে এখানে ভাড়া হয়ে যায়, ঠিক আছে।
ভাড়া হয়ে যাবে।
এখানে ইপিজেড এলাকা, ঢাকা ইয়া ঢাকা ইপিজেড এলাকা, ঠিক আছে। এখানে শিল্প এলাকা বলা হয়, এটাকে বলা হয় শিল্প এলাকা।
শিল্প এলাকা বলা হয় যায় এটা। এখানে কিন্তু জামগড়া, এখানে জামগড়া গার্মেন্টস শিল্প আর কি।
জামগড়া আপনার এই সাইড হলো জামগড়া, এই সাইড হলো গিয়ে আপনার ইপিজেড, এই সাইড হলো গিয়ে আপনার আণবিক শক্তি গবেষণা আছে, যেটা বলা হয় বাংলাদেশের ভিতরে।
এই পাশে রয়েছে আর কি গাজীপুর।
তারপর পাশে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, সব পাশাপাশি আমাদের মিডল পয়েন্টে পড়ছে আর কি, ঠিক আছে।
জি জি,
অর্থাৎ সাভার আশুলিয়ার মাঝামাঝি পড়ছে আমাদের এই গ্রামটা।
এটা হচ্ছে এটা আশুলিয়াতে আর কি।
জি জি, আশুলিয়াতে পড়ছে, মূলত জায়গাটা আশুলিয়ার ভিতরে পড়ছে।
আশুলিয়ার মধ্যে কোন মৌচার মধ্যে এটা?
জি জি, এটা হলো গণকবাড়ি মৌজার ভিতরে পড়ছে।
গণকবাড়ি মৌচা। তার মানে যারা জমি নিতে চাচ্ছেন অল্প জমির মধ্যে, তারা অবশ্যই যোগাযোগ করবে, তাই তো?
জি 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 জি। আমি একটা কথা বলতে চাই যে দেশের বাহিরে এবং দেশে যারা আছেন, যারা অল্পর মধ্যে জায়গা কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো দালালের কোনো প্রবঞ্চনা নাই, ঠিক আছে।
কিভাবে যোগাযোগ করবে?
দালালের প্রতারণা করতে পারবেন আপনাদের সাথে। যারা জমি কিনতে চাইছেন তারা সমস্ত কাগজপাতি দেখার পরে যদি আপনাদের মন স্থির হয় যে আমাদের জায়গাটা নেওয়া দরকার আছে, নিতে পারি, ঠিক তারাই নেবেন।
দামাদামি করে
এখানে দালাল দিয়ে কোনো কিছু করানো হবে না, ডাইরেক্ট মালিকের সাথে আমরা কথা বলে জায়গাটা নিতে পারবেন।
নিতে পারবেন আর কি, এসব সুযোগ সুবিধা আছে তাই তো?
জি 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 জি।
আর এসে কিন্তু কাগজপাতি সবকিছু যাচাই বাছাই করে তারপর
হ্যাঁ, আপনারা কাগজপাতি আপ টু ডেট দেখার পরে, আপনারা কাগজপাতি দেখার পরে সিদ্ধান্ত নেবেন। আমার জানা মতে কাগজপাতি সব আপ টু ডেট আছে এই জমির।
সব আছে আর কি, কাগজপাতি ফিট আছে।
হ্যাঁ, সব।
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আহ এটা দাম অনেকে বলতে চায়, দাম চাওয়া কত মূলত?
এটা তো এইভাবে আসলে মোবাইলের মাধ্যমে দাম বলা যায় না। আপনারা যারা দেখবেন আগে এসে জমি দেখেন, জমি দেখার পরে যদি জমি পছন্দ হয়, কাগজপাতি দেখার পরে যদি আপনাদের সিলেক্ট হয় যে আপনারা জায়গা নেবেন, সেই ক্ষেত্রে দাম আপনাদের সাথে বলা হবে, দাম বাছাই করে নিতে পারবেন।
তার মানে ভিডিও স্ক্রিনের নাম্বার দিয়ে দিব আমরা, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করলে আপনার আইসা জমি দেখার পরে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে দাম দর করা হবে।
দেখেন যারা তিন শতক পঁয়ত্রিশ পঁয়ষট্টি পয়েন্ট জমি খুঁজতেছিলেন আর কি, আর পৌনে চার শতকের মতো আর কি, তারা অবশ্যই এখানে চলে আসবেন আর বাইরের জায়গাটা দেখবেন, দেখে যদি পছন্দ হয় তার তারপরে কিন্তু আপনারা কথা বলে এগুলো নিতে পারবেন আর কি। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।